4 তারিখে রাত্রি 9টা থেকে 10টা প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ পালন করা, এটাকে বানচাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে, সরাসরি হুমকি দিচ্ছে। এবং ক্যানিং এ প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিলও বন্ধ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন। তিনি মেয়ো রোডের সভা থেকে, সেই সভা থেকে সরাসরি বলেছেন যে তোমরা ফোঁস করো। তাই পরেশ দাসদের মতো গুন্ডারা ছাপ্পা মেরে জেতারা ফোঁস করছে।
তৃণমূল কংগ্রেস তো আজকে মিছিল করছে, বিচার চাইছে। তৃণমূল কংগ্রেস মিছিল করছে, বিচার চাইছে তৃণমূল কংগ্রেস এখন।
কার কাছে বিচার চাইছে? আজকে 1 সেপ্টেম্বর, আজকে এই রাজ্যের 4 থেকে 5 জায়গায় নারীরা, শিশুরা, শিশুকন্যারা আজকের দিনে অত্যাচারিত হয়েছে। এবং হলদিবাড়িতে তৃণমূলের পঞ্চায়েতের দেওর এবং স্বামী তারা নিজেরা গ্রেপ্তার এবং তারা ঘটনায় দায়ী। মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চণ্ডীপুর জিপিতে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত। কাদের কে কার বিচার চাইছে? উনি উনার বিরুদ্ধে জনরোষ, তাকে ঘোরাতে চাইছেন, ঘোরাতে পারবেন না। ছাত্র সমাজ, প্রতিবাদী জনতা, সচেতন নাগরিক আর নো সেটিং অপোজিশন বিজেপি ছাড়বে না মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলের সাংসদ
মমতা ব্যানার্জি তিনি তার personal physician cum friend doctor SP দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা চালান। এই সিন্ডিকেটে এরা যুক্ত। আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন, এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন, সব বেরিয়ে আসবে। বলুন।
সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন, বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি, দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এমন ইঙ্গিত করছেন খোদ সাংসদ, তৃণমূলের সাংসদ।
অনেক সিনিয়র লিডার, পরীক্ষিত নেতা, শিক্ষিত নেতা এবং বিবেক বুদ্ধি আছে বলেই তিনি প্রথম দিন থেকে এই ঘটনায় প্রতিবাদের রাস্তায় আছেন। আমি তাকে শ্রদ্ধা জানাই।
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন আর পরেশ পাল ইলিশ উৎসব করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন কেন? ধমকাতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়েই পরেশ পাল ফিরহাদ হাকিম আর সুপ্তি পান্ডেদের নিয়ে ওখানে ইলিশ মাছ খাচ্ছে। এদের মধ্যে কোনো এদের মধ্যে সহানুভূতি, সমবেদনা, সমব্যথিতা এবং সংবেদনশীলতা, এই শব্দগুলোর লেশ মাত্র এদের মধ্যে নেই।
শুভেন্দুদা, একটা প্রশ্ন, ফরেন্সিক টিমে কিভাবে সিভিক ভলান্টিয়ার পারে। শিশির মোড়ল আমরা দেখতে পাচ্ছি সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে যেভাবে বাইক নিয়ে
সিভিক ভলেন্টিয়াররাই রাজ্য চালাচ্ছে, এদের তৃণমূল নেতাদের আত্মীয় এবং ক্যাডারের সুবাদে এরা নিয়োগ পেয়েছে। গোটা রাজ্যে এই 1,15,000 সিভিক ভলেন্টিয়ারের ইচ্ছা অনিচ্ছা যাই থাক, এদেরকে নিয়েই যত পারে অপকর্ম করায়, সেই জন্য এদের স্থায়ীকরণ করেনি, 6 মাস অন্তর রিনিউয়াল হাতে রেখেছে। এবং এদের অনেকে এইসব গুন্ডামি করে, আর অনেকে বাধ্য হয়ে করে নিজের চাকরি বাঁচানোর জন্য।
আর নাগরিক সমাজ, মহিলারা রাস্তায় পরিণতি কি? শুভেন্দুদা,
ওটা বিধানসভায় জানবেন, কালকে দেখা হবে বিধানসভা, কালকে বিধানসভাতে দেখা হবে। মমতা ব্যানার্জি কাল আর পরশু কি ভাষায় উত্তর দিতে হয় কাল বুঝিয়ে দেবো আমরা দুদিন।